TRIPURA পুলিশের কনস্টেবল পদে ওয়েটিং লিস্ট প্রকাশের দাবিতে চাকুরি প্রার্থীদের আবেদন। 2022 সালে TRIPURA পুলিশের কনস্টেবল পদে 1000টি শূন্য পদ পূরণের জন্য শারীরিক পরীক্ষা নেওয়া হয়েছিল। পরবর্তীতে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা শেষে এবছরের 3রা এপ্রিল চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়। এ তালিকায় দেখা যায় এরকম কিছু চাকুরি প্রার্থী রয়েছেন যারা ইতিমধ্যেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অন্যান্য পদে কর্মরত, তারা এই কনস্টেবল পদে যোগদান করবে না। তাই যারা লিখিত পরীক্ষা এবং শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর মৌখিক পরীক্ষার কিছু নম্বর কম পাওয়ায় চূড়ান্ত তালিকায় স্থান পায়নি, তাদের জন্য একটি ওয়েটিং লিস্ট ঘোষণা করার জন্য এবং রাজ্য সরকার যে নতুন করে আরও 916টি নিয়োগের ঘোষণা দিয়েছে তাতে অংশগ্রহণ করার জন্য তাদের বয়সে কিছুটা ছাড় দেওয়ার জন্য চাকরি প্রত্যাশীরা বৃহস্পতিবার রাজ্য পুলিশের ডিজির নিকট আবেদন জানায়।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি, আমাদের যে 2022 সালে TRIPURA পুলিশের নোটিফিকেশন এসেছিল, সেই নোটিফিকেশনের মাধ্যমে আমরা ফিজিক্যাল দেই, ফিজিক্যাল কোয়ালিফাই করি। ফিজিক্যাল কোয়ালিফাই করার পর দীর্ঘ এক বছর পরে আমাদের রিটেন এক্সাম হয়েছিল। রিটেন এক্সাম হওয়ার আরও দীর্ঘ এক বছর পরে আমাদের ভাইবা হয়। ভাইবা কমপ্লিট হওয়ার পরে গত এপ্রিল মাসের 3 তারিখ TRIPURA পুলিশের ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করা হয়। এই ফাইনাল মেরিট লিস্টে আমাদের অনেক পরিচিত বন্ধু বা ভাই বোনরা TRIPURA সরকার এবং ভারত সরকারের বিভিন্ন চাকরিতে ওরা অলরেডি জব পেয়ে গেছে। যেহেতু প্রসেসটা 2.5 থেকে 3 বছরের বেশি সময় লেগেছে, এই মধ্যবর্তী সময়ে অনেকেই এসএসসি, জিডি বা TRIPURA র আরও বিভিন্ন চাকরিতে ওরা যোগদান দিয়েছে। তাই ওরা বর্তমানে এখন অনেকেই জয়েন করবে না। সেই জায়গায় যদি আমরা যারা দীর্ঘ মেহনত করার পরে 1-2 নাম্বার বা কিছু পয়েন্ট নাম্বারের কারণে আমরা ফাইনাল মেরিট লিস্টে আমাদের নামের তালিকা জায়গা করতে পারিনি, আমাদেরকে যদি ওয়েটিং লিস্ট দেওয়া হয় তাহলে আমাদের অনেকটা পরিবার উপকৃত হবে এবং আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াতে পারবো। এটা আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও TRIPURA পুলিশের মহানির্দেশক মাননীয় ডিজিপি মহাশয়ের কাছে আবেদন রাখছি।
আরেকটা দাবি, যেহেতু আমাদের যে ইন্টারভিউ প্রসেসিংটা অনেকটা লেট হয়েছে, 3 বছর লেগেছে, এটা যদি মুখ্যমন্ত্রী আমাদের এজ রিল্যাক্সেশনটা একটু দিত, নেক্সট যেই আসবে 916টা পোস্ট আসবে ওরা জানিয়েছে, তো এটাতে যদি সবাইকে এজ রিল্যাক্সেশনটা দিত তাহলে সবাই মানে উপকৃত হতাম, আমরা সবাই আবার ইন্টারভিউ দিতে পারতাম।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।